বোকাচোদা, পাঁচশো টাকা দিয়েছি বালের খিচুড়ি খাওয়ার জন্য নাকি?
ইয়ে মানে কাকু বলছিলাম যে।
কাকি ছেলে, পাঁচশো টাকার গুদ মেরে দিয়ে ইয়ে মারাচ্ছ? আর কাকি ছেলে, বোকাচোদা, আমার রক্ত বাচ্চা টাকা দিয়ে খিচুড়ি হয়েছে বাঞ্চদ।
কাকু আপনি একটু শান্ত হন কাকু।
বাঞ্চদ ছেলে, শান্ত মারাচ্ছ, তোদের সব করে সেটা ভাঙবো বোকাচোদা।
দে- দেখুন কাকু, আমার কিন্তু কোনো দোষ নেই।
গুদমারানি ছেলেগুলো।
মার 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 মার, কালকে ছেলেকে মার, বোম মার, বোম মার, বোকা চোদার গাড়ি বোম মেরে দে। ডান দিকে, ডান দিকে, লেওড়া ডান দিকে যা। না বাড়া, তোরা খেলতে পারিস না, মার মার মার। আরে বাড়াগুলো আমার কাছে আয়, আমার কাছে আয়। গুড মর্নিং বেটাগুলো কি করছিস, মার।
উফ বাবারে বাবারে, কি গরমে। কই গো গিন্নি, একটু জল দাও তো। মাগো, এই কে রে? বোকাচোদার ছেলে, কথা বলতে কি হয়? বাড়া, ভয় পেয়ে গেছি আমি। গুদমানি, চুপচাপ এসে মুখের দিকে তাকিয়ে আছিস কেন?
বলছি বাবা, পাঁচশো টাকা দাও না, পিকনিক আছে।
বোকাচোদা, লুঙ্গিটা উঁচু করে আমার বান্টুটা ছেড়ে নিয়ে যা। টাকা কি রোজ রোজ মারিয়ে আসে নাকি? বোকাচোদা, নুন আনতে পান্তা ফুরোয়, উনি আবার পাঁচশো টাকা নেবে।
হ্যাঁ আমি অত জানি না, আমার পিকনিকে পাঁচশো টাকা লাগবে।
এবার তোদের কিসের পিকনিক রে? হ্যাঁ, দুদিন পর পর কিসের পিকনিক? যা ওদের বলে দেখিয়ে টাকা নেই, এবার পিকনিক করবো না।
এখন পিকনিক করবো না তো কবে করবো? তোমার মতন বুড়ো বয়সে করবো নাকি?
কি বললি বোকাচোদা, আমি বুড়ো? চল বাড়া, তোদের কি এমন বালের পিকনিক হয় আজ আমিও দেখবো।
পিকনিক <laughs> তো আজকে না, পরশু দিন। আজকে তো সবাই চাঁদা তুলছে, তাই আমি পাঁচশো টাকা চাইলাম।
এই নে টাকা ধর, তবে মনে রাখবি কানকি ছেলে, পাঁচশো টাকা নিলি, ঠিকঠাক যদি খাবার না হয় ওই পাঁচশো টাকা কিন্তু তোর গাড়ির ভিতর থেকে টেনে বার করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দে দে দে, তোরা সব টাকা দে।
এই যে আমার চারশো টাকা। এ নাও পল্টুদা পঞ্চাশ টাকা।
কি হলো, সবাই দিচ্ছে চারশো টাকা পাঁচশো টাকা, আর তুই পঞ্চাশ টাকা দিচ্ছিস কেন?
আসলে পল্টুদা আমি তো ছোট, এখনো পড়াশোনা করি, আমি অত টাকা কোথায় পাবো বলো? এ বাচ্চা ছেলে, গুড মর্নিং, গেলার সময় তো হাড়ি ভরে গেলবি। ও নাকি আবার বাচ্চা ছেলে, টাকা দে হুদা।
আহ, তোরা একটু চুপ করবি?
কেন বাড়া? হ্যাঁ চুপ করবো কেন? সবাই এত টাকা দিচ্ছে আর ল্যাংচা তো কম টাকা দেবে কেন?
আচ্ছা ঠিক আছে, বাকি টাকাটা আমি দিয়ে দেবো, তুই আগে তোর টাকাটা দে।
এই নে পাঁচশো টাকা।
তাহলে সবার টাকা দেওয়া হয়ে গেল, আর বাকি কেউ পিকনিক করবে কি না করবে খোঁজ নিয়েছিস?
না, আর কেউ করবে না। হ্যাঁ গুড মর্নিং, কে করবে কি না করবে তাতে আমার বাল ছেড়ে গেছে। আগে বললে ওটা তোর চাঁদা কই?
কি হয়েছে, আমার চাঁদা নিবি? লেওড়া রান্না বান্না কে করবে, তোর বাবা?
রান্না করবি বলে কি চাঁদা দিবি না নাকি?
না দেবো না।
আরে ছাড় না ওর কথা, তুই হিসাব কর।
হ্যাঁ, সবার প্রথমে তোরা কিছু লাইটের ব্যবস্থা করবি, কারণ পিকনিক রাত্রেবেলা হবে।
রাতেবেলা পিকনিক হবে? কই আগে তো জানতাম না। কেন আগে জানলে কি করতি? বাল ছিটতাম বাড়া। পটুদা, ওকে কিন্তু সব ব্যাপারে নাক গলাতে বারণ করো।
আ তোরা একটু চুপ কর। তারপর কি জানো, হ্যাঁ একজন গিয়ে ডিজে বক্সটা নিয়ে আসবি, আর তোদের ভিতরে কেউ একজন গিয়ে মাল আর মাংসটা নিয়ে আসবি।
আমার বাবাও কিন্তু পিকনিক করবে বলে দিলাম। এই কেলে করেছে, কাকু থাকলে তো মাল খেতে পারবো না। অত কিছু জানি না, বাবাও পিকনিক করবে, মাংস বেশি করে আনবি। কেন বাড়া, তোর বাবা কি রাগ করছো না নাকি যে মাংস বেশি করে আনতে হবে? কি বললি? কাই কি ছেলে, আমার বাবা রাক্ষস? তাই তো মনে হচ্ছে। কি বললি? Good morning. পটুদা, ওরা তো মারামারি করতে করতে মরে যাবে।
মরে যাক বাড়া, যত লোক কমবে ততই ভালো। তুই এক কাজ কর ল্যাংচা, পিকনিক লেওড়া আজ রাতেই করবো। তুই বাজারগুলো করে নিয়ে আয় গিয়ে যা, আমি মাইকের ব্যবস্থা করছি। এই বারো চোদা ফুটোকে পিকনিকে নেবো না।
কি বলছো? তাহলে লাইটিং এর কি হবে?
ওলা ওরা লাইট লাগবে না, অন্ধকারে এবারে পিকনিক করবো।
আচ্ছা ঠিক আছে। আহ বাড়া, রাত্রেবেলা বিড়ি খাওয়ার যে কি মজা। না বাড়া, রাত হয়ে গেছে, বিড়িটাকে হালকা করে বাবার পাশে গিয়ে শুয়ে পড়তে হবে। এ কি বাড়া, হ্যাঁ ওটা কে? ল্যাংচার মতন মনে হচ্ছে। এই গাল মেরেছে, এত রাত্রেবেলা কোথায় যাচ্ছে? দেখি তো বাড়া ব্যাপারটা। কি রে বাঞ্চদ, কোথায় আছিস এত রাত্রেবেলা? এ কি বাড়া, হাতে ওটা কি? কেন তুই জানিস না পিকনিক তো আজকে হচ্ছে? কি বললি বাড়া? হ্যাঁ পিকনিক আজকে মানে? কালকে ছেলে আমাকে যে বললো পরশুদিন। কি জানি বাবা, আমি তো কিছু জানি না। আমার সাথে নকশামি, কালকে ছেলে পিকনিকটা কোথায় হচ্ছে রে? কেন ওই ভূসন্তির মাঠে? দাঁড়া পল্টু সেটা ভাঙছি। আচ্ছা তুই যা, আমি বাবাকে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার বলতো, ল্যাংচা সে কখন মাংস আনতে গেছে, এখন আসছে না কেন?
ওই জন্য আমি বলেছিলাম রাস্তাঘাট ভালো না, ল্যাংচার সাথে আমিও যাই।
বোকাচোদা তুই চলে গেলে এদিকে কাজগুলো কে করতো?
ওই তো ল্যাংচা চলে এসছে।
এ নাও পল্টুদা, নিয়ে এসছি।
কই দেখি কি কি আনলি।
এত দেরি হলো কেন তোর আসতে? আর বলিস না, একটা কেলো হয়ে গেছিল।
এ কি মাংস কই?
ওটাই তো বলছি পল্টুদা, শোনোই না।
হ্যাঁ কি হয়েছে?
রাস্তা দিয়ে আসার সময় জোর পায়খানা পেয়ে গেছিল, তাই ভাবলাম অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যাবো, তাই রাস্তার এক সাইডে হালকা করে মেরে দেই।
হ্যাঁ তারপর?
মাংসের ব্যাগটা গাছতলায় রেখে সবে একটু বসেছি, ওমা এসে দেখছি ব্যাগের ভিতরে মাংস নেই।
কি মাংস নেই মানে? এবার কি চুদিয়ে খাবো নাকি?
গার মেরেছে, এবার কি হবে? পল্টুদা চাপ নিও না, ব্যাগের ভিতরে মাংস নেই দেখে আমি আবার ঘুরে গিয়ে দোকান থেকে চাল আর ডাল নিয়ে এসেছি, ওইটা দিয়ে খিচুড়ি করো। বোদার বাল বাল খাবে তোর খিচুড়ি। বাড়া পাঁচশো টাকা করে দিয়েছি খিচুড়ি খাওয়ার জন্য নাকি?
আহ ফটকে, রাত বাড়ছে, ঝগড়া করিস না, যা গিয়ে খিচুড়ি কর। যা তোরা সব হাতে হাতে কর গিয়ে, বেশি রাত বাড়াস না।
আচ্ছা ঠিক আছে,
নে রে বাড়া, আর কত দূর?
এই তো চলে এসেছি, আর একটু চলো চলো।
বাড়া দাঁড়িয়ে না থেকে হাতে হাতে কাজগুলো কর।
কাজ আর আছে নাকি? খিচুড়ি তো হয়েই গেছে।
বোকাচোদা, কাজ নেই মানে? যা বাড়া খাওয়ার জায়গাগুলোকে পরিষ্কার কর গিয়ে। কাজ করতে করতে আমার সেটা শুকিয়ে যাচ্ছে, আর এবার কোনো কাজই খুঁজে পাচ্ছে না। ল্যাংচা কোথায় রে?
ও মনে হয় বক্স চালিয়ে নাচছে। এ কি কাকু চলে এসছেন?
হ্যাঁ বাবা, তোমরা মজা করো, আমি রান্নার ওখান থেকে কষা মাংস খেয়ে আসি।
কষা মাংস মানে?
আসলে বাবা অনেকদিন মাংস খাই না তো, তাই জন্য অনেক কষ্ট করে টাকাটা জমিয়ে ফুটোর কাছে দিয়েছি, যাতে একসাথে সবাই মাংস রান্না করে খেতে পারি।
ইয়ে না মানে কাকু খিচুড়ি হয়েছে তো।
কি বলছো, মাংসের সাথে খিচুড়ি হয়েছে? বাবা বাবা, আজকে তো খাওয়া জমে যাবে। হ্যাঁ
কাকু আপনি ভুল করছেন।
কোনো ভুল নয়, তোমরা মজা করো, আমি আসছি।
নে সব হয়ে গেছে, এবার সব গুছিয়ে ফেল, গুছিয়ে খেতে বসবো। আরে এই তো কাকু চলে এসছে।
আরে কাকু বসুন বসুন, খিচুড়ি হয়ে গেছে।
হ্যাঁ কাকু বসে পড়ুন, গরম গরম খেয়ে নিন।
না বাবা, আমি খিচুড়ি খাবো না, আমার গ্যাস আছে। তোমরা এক কাজ করো, আমাকে একটা বাটিতে তিন চার পিস মাংস দাও, তাতেই হবে।
কাকু মাংস মানে?
হ্যাঁ বাবা, বেশি না, তিন চার পিস দিলেই হবে, বাকি সব তোমরা ভাগ করে খেয়ে নাও।
কিন্তু কাকু আমরা তো মাংস দিয়ে পিকনিক করছি না, আমরা তো খিচুড়ি দিয়ে পিকনিক করছি।
খিচুড়ি মানে?
হ্যাঁ কাকু আমরা তো খিচুড়ি দিয়ে পিকনিক করছি।
বোকাচোদা, পাঁচশো টাকা দিয়েছি বালার খিচুড়ি খাওয়ার জন্য নাকি?
ইয়ে মানে কাকু বলছিলাম যে।
কাকি ছেলে, পাঁচশো টাকার গুদ মেরে দিয়ে ইয়ে মারাচ্ছ?
আর কাকে ছেলে বোকাচোদা, আমার রক্ত বাঁচা টাকা দিয়ে খিচুড়ি হয়েছে বাঞ্চত।
কাকু আপনি একটু শান্ত হন কাকু।
বাঞ্চত ছেলে, শান্ত মারাচ্ছ, তোদের সব করে সেটা ভাঙবো বোকাচোদা।
দে- দেখুন কাকু, আমার কিন্তু কোনো দোষ নেই।
গুদমানি ছেলেগুলো, হ্যাঁ খিচুড়ি কপাল চুদি।
ওমা!
হ্যাঁ বাঞ্চত।